পড়ছে, হ্যাঁ, টিনের চালে বৃষ্টির ঝমঝম ঝমঝম শব্দ হচ্ছে, সেই তোমার সেই বাড়ির যে বারান্দায় সেখানে বসে, ওই যে একটা হেলানো চেয়ারে বসে, ওহ, বৃষ্টি পড়ার দৃশ্য অবলোকন করার যে মজা, কি ফিল! আর এর পাশে যদি সুন্দরী এক রমণী থাকে, যদি বউ থাকে কাছে, একটা ধরো হিম হিম হাওয়া, ঠান্ডা বাতাস, পাতলা একটা কাঁথা গায়ে দিয়ে দুজনে মুড়িয়ে বৃষ্টি বিলাস করার যে আনন্দ, ও ও ও, জাস্ট লোভ হচ্ছে। এই শোনো, আমি কিন্তু বিয়ে করছি, তোমাদেরকে একটু অনুপ্রেরণা দিচ্ছি বিয়ের জন্য, দ্রুত বিয়ে করার জন্য, ঠিক আছে? তো এই দ্রুত বিয়ে করার জন্য কি করতে হবে? দুইটা কাজ করা লাগবে। এক নাম্বার হলো পরীক্ষায় ফেল করা লাগবে। মেয়েদের ক্ষেত্রে এসএসসি পরীক্ষা ফেল মানে বিয়ে নিশ্চিত। সো যাদের বিয়ের ইচ্ছা আছে দ্রুত ফেল করো।